হ্যালো বন্ধুরা, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি একটা জায়গায় ঘুরতে এসেছি। আর তো বন্ধুরা, আমার শরীরটা খুবই অসুস্থ, আমি ওই জন্য একটা জায়গায় ঘুরতে বলতে কি একটা ট্রিটমেন্টের জন্য এসেছি। আর এখানে দেখো অনেকটাই পদ্ম ফুল, আর এটা হলো রামকৃষ্ণনগর। তো ঘেমে আমি পুরো কী অবস্থা হয়ে গেছে। আমি ট্রিটমেন্টের জন্য এসেছি বলে আমি একদম ইউটিউবে হোক আর ফেসবুকে হোক কোনো মানে ভিডিও পোস্ট করতে পারছি না। ভীষণ গরম লাগছে আর রৌদ্র এখানে, ওই জন্য আমি ধীরে ধীরে ভয়েস দিচ্ছি। আর আবার গলার কন্ডিশনটা খুবই খারাপ, গলা ভেঙে গেছে। তোমরা তো কম বেশি জানো আমার কথা বলতে খুবই অসুবিধে হয় বিভিন্ন কারণে, তো ওই জন্য তোমাদের পাশে থাকতে পারছি না। প্লিজ কিছু মনে করো না, আমি পরে তোমাদের পাশে সকলের পাশে থাকবো। আর এখানে এসে মাসির বাড়িতে অনেক সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর একটা দিঘি, তো দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই আমি ভিডিও শেয়ার করছি। আর এখানে কিছু সাপ নড়ানড়ি করছে মনে হচ্ছে, তো আমি উপরে উঠে যাই এখান থেকে, কারণ সাপের যদি সাপের জন্য পরে আবার আমাকে অনেক কিছু সহ্য করতে হবে। এখানে ভীষণ সাপ আছে, আমি ভিডিও করার নেশায় সাপের কামড় তো খেতে পারবো না বলো। আর এখানে মা ওরা গল্প করছে, ওই জন্য একটু আওয়াজগুলো একটু অন্যরকম লাগছে। তো আমি ওপরে উঠি, উঠে ওপরের দৃশ্য দেখাচ্ছি। হ্যাঁ দেখো এখানে কত ধরনের ফুল গাছ, কত সুন্দর এরিয়া। টায়ার্ড হয়ে গেছি, কত নিচে নেমেছিলাম। এই যে দেখো ফুল গাছ অনেক সুন্দর। আর এই যে দেখো কত নিচে নেমেছিলাম, এই যে দেখো ভীষণ ভীষণ গরম লাগছে। চারিদিকে ফুল গাছ, বেল গাছ, অনেক কিছুই। টায়ার্ড লাগছে আমার, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। ফুল গাছ দেখো, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। মাসিদের এটা গরু ঘর। আর দিঘির দিকে যাচ্ছি আমি একটু, আবার গলার আওয়াজের জন্য ঠিকমতো কথাও বলতে পারছি না। তো ভেবেছিলাম লাইভ করবো এখান থেকে, নেটওয়ার্কের জন্য খুবই অসুবিধে হচ্ছে, ওই জন্য আমি কিছুই পোস্ট করতে পারছি না। আর গলা একদম গেছে। এই যে দেখো দিঘিটা, দিঘিটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছ দিঘি, অনেক সুন্দর। দিঘির পাড়ে এসে ভিডিও করা, গ্রাম দেশ পাই না তো, ওই জন্য বাবার বাড়ি তো গ্রাম দেশে ঠিক আছে, কিন্তু গ্রাম দেশ তো পাই না, ওই জন্য খুবই ভালো লাগে গ্রাম দেশে সব কিছু দেখতে। আর এরকম দিঘি হলে, আর এই দিঘিগুলোতে আমি কত স্নান করেছি আগে যখন আসতাম, প্রায় আট বছর পর আবার এসেছি। আর বিভিন্ন ধরনের ফুল গাছ, বেল গাছ, অনেক টিলা জায়গা বুঝেছো এখানে, এখানটাতে টিলা জায়গা মানে মাসির বাড়ি বলতে মার জেঠতুতো বোনের ঘর এটা। আর খুবই ভালো লাগছে এখানে এসে।
তো টায়ার্ড হয়ে গেছি, টিলা থেকে উঠতে নামতে প্রচুর টায়ার্ড। আরও বাকি ফুলগুলোর আমি ভিডিও করেছিলাম টুকটাক, তো পরে শেয়ার করব। আর বেশি বড় ভিডিও দিতে পারছি না, জাস্ট এখন কয়েকদিনের জন্য ভিডিও টুকটাক দিচ্ছি। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ঘরে গেলে তো আবার পুরোপুরিভাবে কাজ করব। আর গলার জন্য আমি একদমই ভয়েস দিতে পারছি না, যাই হোক ঠিক আছে, এখনের মতো তোমাদেরকে বাই। এই দেখো কত সুন্দর ফুল, অনেক ধরনের ফুল গাছ, অনেক কিছুই। তো হলুদ ফুল গাছগুলো খুবই সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যতটা পারলাম শেয়ার করলাম, আর তোমরা পাশে থেকো, আমি আবার ঘরে গেলে সকলের পাশে থাকবো। ঠিক আছে, এখনের মতো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।